এই গল্পে জানুন ছোট্ট আত্মাটা কি মুক্তি চলুন জেনে নি গল্পটি। ট্রান্সভেলিয়ার এক পাহাড়ি গ্রামে ছিল এক রহস্যময় লাইব্রেরি, যেটার অর্ধেক এখনো দাঁড়িয়ে আছে আর বাকিটা কুয়াশার মধ্যে মিলিয়ে গেছে। একদিন সাহসী মেয়ে লীনা লাইব্রেরির সামনে এসে দাঁড়ালো। হঠাৎ কুয়াশা সরাতেই দেখা দেয় এক ভেসে থাকা বৃদ্ধ লাইব্রেরিয়ান। লীনা বলল, সে বলল,
আপনি কে?
এই লাইব্রেরি আত্মাদের খুঁজে ফেরে।
ভেতরে ভেসে বেড়ায় পুরনো বই, প্রতিটা বইতে আটকে আছে হারিয়ে যাওয়া আত্মা। কিন্তু হঠাৎ তাকের ভেতর থেকে বেরিয়ে আসে book shadow, আত্মাদের বন্দি করে রাখে সে। লীনা,
না ছাড়ো, আমাকে যেতে হবে।
লীনা সাহসিকতার সাথে তার নেকলেসটি তুলে ধরে। বেরিয়ে আসে এক জ্যোতির আলো, book shadow.
না!
ছায়া পিছিয়ে যায়, আত্মারা মুক্তির আশা পায়। একটি শিশুর আত্মা ধীরে ধীরে উঠে আসে, একটা হাসি ফোটে লিনার মুখে। লীনা,
তোমার এখন মুক্তি হয়েছে।
সব আত্মাই পথ চায়, কখনো বইয়ের পৃষ্ঠায় আর কখনো কারো সাহসে। এইরকম আরো রোমাঞ্চকর গল্প পেতে সাবস্ক্রাইব করুন।